বন্ধুরা, আমি মৈত্রী গণেশ পুজোর দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো তোমরা তো সকালের পর্বটা দেখেইছিলে, পুজো পর্বটা। এবার ছিল রাতের বেলা। তো রাতের বেলা তো আমি মানে পুজো টুজো করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট তো আর হয়নি, বাড়িতে প্রচুর লোকজন ছিল, সবাই মিলে হই হুল্লোড় করে আড্ডা ইয়ার্কি মেরে সময়টা কাটাচ্ছিলাম। তারপরে ছিল রাতের প্রস্তুতি। তো ওপরে গিয়ে দেখি অলরেডি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমাদের মেনুতে ছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, তারপরে ছিল যে চাটনি, পাঁপড়, ছানার জিলাপি, হাজমোলা আর বেগুনি, সরি। তো এগুলো কিন্তু গিয়ে দেখছিলাম যে প্রিপারেশানগুলো টোটাল অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখো গরম গরম বেগুনি ভাজছে, তো দেখেই তো জিভে জল চলে আসছিলো, কিন্তু তখন আর খাওয়ার মতো পরিস্থিতি ছিল না, কারণ অনেক অবেলা করেই খাওয়া দাওয়া করেছিলাম। আর এদিকে দেখো আমাদের গনু বাবাকে কি সুন্দর লাগছে। আর দেখো রাতের বেলায় যখন টুনি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, বাড়িটা যেন আলোয় ঝলমল করছিল। মানে আস্তে আস্তে সবাই কিন্তু আসা শুরু হয়ে যাবে। আমাদের বাড়ির আত্মীয় স্বজন অলরেডি চলে এসছে। সবাই আসার আগে আমি একটু সব ডেকোরেশনগুলো আর লাইটগুলো সব দেখে শুনে নিলাম। এরপরে কিন্তু ভেতরে গিয়ে রেডি হব আর কি। মানে রেডি তো হয়েছিলাম সকালবেলায়। আর এদিকে দেখো সব গল্প গুজব, মানে যখন সবাই একসাথে হয় মানে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছিলেন। আর এইদিকে দেখো কি মানে মনে হচ্ছে বাড়িতে পুরো চাঁদের হাট বসেছে। মানে আমার দিদিরা সেই অ্যানিভার্সারির পরে আর আমাদের বাড়িতে না আসেনি, যেহেতু আমাদের বাড়িতে বড় সেমন কোনো অনুষ্ঠান হয়নি আর পরে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বান্ধবীর মেয়ে চলে এসেছে, আর আমার দিদির মেয়ের সাথে ও এসে কিন্তু বেশ খেলা জুড়ে নিয়েছিল। মানে বাচ্চারা বাচ্চারা একসাথে হলে আর কি যা হয়। আর সবাই তো গল্প গুজব করতে ব্যস্ত। তো দিদিরা তো দেখিয়েছিল দুপুরবেলায় চলে এসেছিলো, তারপর ওরা রেডি হয়ে নিচ্ছিলো একে একে। আর এদিকে দেখো আমার যে বান্ধবীর মেয়ে, ওকে আমি একটা সিংহ দিয়েছি, ওটা নিয়ে কিন্তু ও খেলায় ব্যস্ত। মানে এই সব দেখতে না ভীষণ ভালো লাগে। আর বাড়িতে বাচ্চা কাচ্চা আসলে না মহলটাই যেন একটা অন্যরকম হয়ে যায়। আমারও তো দুই ভাইজি আছে, ওরাও কিন্তু এসেছিলো, তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার বান্ধবীর মেয়েটার মানে গনু ঠাকুরকে দেখেই যাচ্ছে। প্রচুর লোক এসেছিলো। আমার যেহেতু শরীরটা ঠিক ভালো ছিল না, উপোস টুপোস করে সেই কারণে সবার ভিডিও নিতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ আমার দুই মা চলে এসছে। মানে ওরা চলে আসলে তো বাড়ির মহলটাই পুরো চেঞ্জ হয়ে যায়। শুধু ওয়েট করেছিলাম যে ওরা কখন আসবে। এদিকে দেখতেই পাচ্ছ ঘর ভর্তি লোকজন, মানে ভীষণই ভালো লাগছিলো। সবার সাথে ছবি নেওয়া আছে, যাদেরকে যাদেরকে মানে পেয়েছি সামনে, তো সেগুলো আমার ফেসবুকে দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছ দুজনে মিলে খেলাধুলো করছে, ভীষণ আনন্দ হচ্ছে।
বাবা বাবা আসো আসো আমার কাছে। তাই তাই দাও, তাই তাই দাও মা, তাই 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 দাও। এই তো এই তো এই তো।
তাই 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 মামা বাড়ি যায়।
আমার দুই ভাইজি আসার পর তো বাড়ি ওদেরকে নিয়ে মেতে গেছে। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মার ঘরে বসেও সবাই কিন্তু আড্ডা দিচ্ছিল। মানে অনেক দিন পর সবাই একসাথে হলাম, আর বাড়িতে এরকম অনুষ্ঠান হলে ভীষণই ভালো লাগে। নিয়ে যত এক্সাইটেড ছিলাম তার থেকে না বেশি খারাপ লাগছিল যখন ওরা চলে যাচ্ছিলো, একটুখানি সময়ের জন্য এসছিলো, তো ভীষণই খারাপ লাগছিল। আর দেখতে পাচ্ছ যখন যাচ্ছিল অনেকটাই রাত হয়ে গেছে, সবাই কিন্তু গল্প গুজব করে হই হুল্লোড় করে কিভাবে যে মানে সন্ধ্যাটা কেটে গেল বুঝতেই পারলাম না। এর প্রস্তুতি কতদিন ধরে চলছে।
খাটাখাটনি গেল। তো তোমাদের সাথে মেনুটাও আজকে শেয়ার করতে পারিনি ঠিক করে। আজকে হয়েছিল খিচুড়ি, তরকারি, তারপর হচ্ছে বেগুনি, চাটনি, পাঁপড়, ছানার জিলাপি, হাজমোলা, অনেক কিছু। মানে লাস্টে এত চাপ, এত চাপ, এখন মানে সারাদিন পর ভীষণ ক্লান্ত। এখন যাব ফ্রেশ হয়ে তারপরে শোবো, আর পারা যাচ্ছে না। চারিদিকে একদম মেস হয়ে রয়েছে, প্রচুর হই হুল্লোড় আনন্দ হয়েছে। বাড়িতে একটা পুজো হলে যেমন আনন্দ হয় সেমন তো খাটাখাটনি থাকবেই। তো আজকে রাতের মতো এখানেই, আবার কালকে একটা পর্ব রয়েছে, কালকেও দুপুরে খাওয়া দাওয়া রয়েছে। তো পুজো মানে তো একটা বিশাল আনন্দ, তার সাথে যাদের বাড়িতে তাদের তো একটা বিশাল খাটাখাটনি থাকে। তো সব মিলিয়ে মিশিয়ে একটা মিক্সড রিয়াকশান আছে। তো চলো আজকের মতো এখানেই, গুড নাইট।
ভীষণই খারাপ ছিল, মাথায় তেল দিয়ে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালে উঠেছি, দেখছোই কী অবস্থা। উঠে একটু ঘরদোরগুলো গুছিয়ে গাছিয়ে নিলাম, কারণ এরপরে দুপুরে মানে খাওয়া দাওয়া যেহেতু আছে, আবার লোকজন আসা শুরু হয়ে যাবে। আর ওদিকে দিয়ে দেখি সকালে গরম গরম লুচি আর আলুর তরকারি হচ্ছে, তো সেটা দেখে তো ভীষণই লোভ লেগে গেল। তো প্রথমে গিয়ে সবাইকে কিন্তু খাবার দাবার দিয়ে দিচ্ছিলাম, তারপরে নিজেরও খাবার খাওয়ার পালা ছিল। তো সকাল সকাল উঠে এরকম লুচি মানে গরম গরম লুচি আর এরকম সাথে তরকারি খেতে ভীষণই আমার ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছে। এরপরে কিন্তু আর কোনো ভিডিও নিতে পারিনি, মাঝে প্রচুর কাজ ছিল। একটা বাড়িতে অনুষ্ঠান মানে প্রচুরই কাজ থাকে মাঝখানে, যতই রান্না বান্না না থাকায়। তো আমাদের দুপুরের আইটেমে ছিল হচ্ছে টমেটো দিয়ে টক ডাল, তারপরে ছিল হচ্ছে মাছের ঝোল মানে কাতলা মাছের, তার সাথে ছিল চিপস আর হচ্ছে মাংস মানে চিকেন, চাটনি, পাঁপড়। তো সব খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে অলরেডি। আমি কিছুটা লেটে এসেছি কারণ নিচে অনেক কাজ বাজ ছিল। তো এরপরে কিন্তু দেখছিলাম যে সবাই ঠিকঠাক খাওয়া দাওয়া করছে কি না। তারপরে আমার বেশ কিছুটা খিদা পেয়ে গেছিলো দেখে নিজেও বসে পড়লাম। তো দেওরকে সাথে নিয়ে তো বললো বৌদি চলো আমরা দুজনও খেয়ে নিই এই ফাঁকে তাহলে। তো দেখতে পাচ্ছ দুজনে মিলে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম।
কারণ প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো। তার রান্নাবান্নাগুলো না খুব সুন্দর হয়েছিল, মানে অনেকটা বেশ আয়েশ করে পেট ভরে খেয়ে নিয়েছিলাম। কিন্তু জানো তো, মানে একটা অনুষ্ঠান যখন হয় তখন কতদিন ধরে তার প্রস্তুতি চলে, কিন্তু যখন অনুষ্ঠানটা হয়ে যায় না, যে কীভাবে যে সময়গুলো কেটে যায় বোঝাই যায় না। যত সবাই ভাবছিলাম চলে যাবে তত মনটা যেন খারাপ হয়ে যাচ্ছিলো। এমনিতেই তো শরীরটা খারাপ ছিল, তার উপরে দেখো সবাই এই যে পুরো বাড়ি ভর্তি লোকজন ছিল, কিন্তু এবার যে যার গন্তব্যস্থলে যাবে। তো সবারই তো যেহেতু পড়াশোনা রয়েছে, মানে বাচ্চা কাচ্চারা আর কি বিভিন্ন রকমের কাজ বাজ রয়েছে, কেউই আর থাকতে পারলো না। তো মানে খুব ভালো লাগলো যে সবাই এসছে, একটা উৎসব এরকমভাবে হয়েছে। কিন্তু যখন সবাই চলে যাচ্ছিলো না, মনটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছিলো। মানে কালকে এই সময় কত আনন্দ, সবাই আসবে, কিন্তু আজকে যখন চলে যাচ্ছিলো না, সত্যি বলছি ভীষণই খারাপ লাগছিলো। তো এই যে আমাদের গনু বাবাকে দেখতে পাচ্ছ, মানে ডেকোরেশন এখন মোটামুটি খুলে নিয়েছিল মানে পরের দিন এসে। আর এইদিকে দেখো সবাই কিন্তু চলে গেছে, আর আমি আর আমার বর মিলে একটু যাচ্ছিলাম মানে আমার দেওরকে একটু বাড়ি পৌঁছে দিতে। তো সেই মতো কিন্তু আমরা বাইকে করে প্রথমে যাচ্ছিলাম আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে চার চাকা রাখা থাকে। তো সেখান থেকে চার চাকা নিয়ে তারপরে কিন্তু আমার দেওরকে দিতে যাব হচ্ছে নৈহাটিতে। তো আর বাড়ি গিয়ে দেখি আমাদের বাড়িটা পরিষ্কার করেছে আর কি, যেহেতু আমাদের বাড়িতে অনেকটা জায়গা, তো বাড়ির ঘর পরিষ্কার করার ফলে দেখো ভীষণই ভালো লাগছিলো দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়লাম নৈহাটির পথে। তো যেতে যেতে ওরও খুব মন খারাপ লাগছিল, এই দুটো দিন মানে কাজের ফাঁকে ও সময় পায় না। ওকে বললাম থাক, কিন্তু বললো না বৌদি আর হবে না, কারণ কাজের থেকে ছুটি পাওয়া যায় না তো। আর যেতে যেতে দেখো সবাই মিলে একটু চা মোমো এগুলো খেয়ে নিলাম। মানে মনেই হচ্ছিলো না যে ওকে ছাড়ি, কিন্তু হয় সবাইকেই কাজে ফিরতে হবে, সময় তো ধরে রাখা যায় না। তো যতটা সময় পারা যায় সবাই মিলে আনন্দ উপভোগ করে কাটানো। আর বয়সও বাড়বে, তার সাথে সাথে সময়ও এগোবে, কিন্তু যতটা সময় পাওয়া যায় ততটা সময়কে মানে আনন্দ করে কোনো কিছু কাটানো, সেইগুলোই পরবর্তী স্মৃতি হয়ে থাকে। তো আমাদের পুজো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর শেয়ার করো, আর এভাবেই পাশে থেকো তোমরা। তো কোনো কিছুকেই সাকসেস করার পেছনে পুরো পরিবারটাই কিন্তু মানে সহযোগিতা থাকে, না হলে কিন্তু এরকম একটা সুন্দর অনুষ্ঠান করা যায় না। আর সেই পরিবারে তো আমরা রয়েছি, তার সাথে কিন্তু আমার এই যে দেওর, সেও কিন্তু প্রচণ্ড সাপোর্ট করেছে। তাই আমাদের পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ গণেশ চতুর্থী। তাড়াতাড়ি চলে আসছি পরের ব্লগ নিয়ে। বাই।